মারার জন্য
নাইস লাগছে। হ্যাঁ, প্রিটি লিটল এমনি সুন্দর, সেটা
মুখটা ভালো লাগছে।
আপুকে দিয়ে।
টু ভালো আছে। Hello everyone, again welcome and welcome back to my another video and my YouTube channel. আজকে আমি ভীষণ এক্সাইটেড, মানে কারণ দুটো কারণ। ফার্স্ট অফ অল, আজকে অনেক দিন পর আমি ওয়াইটিতে বড় ভিডিও আপলোড করছি, লং ভিডিও আপলোড করছি। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে গিয়ে যে আজকে আমার বার্থডে, তাও আবার এইটিনথ বার্থডে। ভাই, অ্যাডাল্টহুড, অ্যাডাল্টহুডে পৌঁছে গেছি। তো যাই হোক, এটা সকাল না, তোমরা ভেবো না সকাল থেকে ব্লগটা করছি। সকাল থেকে নর্মাল ডে যেমন ছিল সেরকমই ছিল, সেটা আমি আর কি শেয়ার করবো, তাই জন্য শেয়ারটা করিনি। এখন বিকালবেলা, এখন আমি পড়তে যাচ্ছি। জেন পড়ার থেকে পড়ার পরে দিদিদের বাড়ি যাবো, সেখানে কি কী হয় সবটা তোমার সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। কোথায় যাচ্ছি আমরা এখন গাইস? এই গাইস যাই হোক, তাকালে আমার কেউ তাকালে আমার ভিডিও করতে কোনো লাগে, বুঝতে হবে যে আমারও ইয়ে আছে একটা টাকা।
দাঁড়া,
জুতো কিনতে যাচ্ছি আমরা এই মেয়েটার জন্য, কারণ ও আমাকে জুতো গিফট না সরি কিছু
হ্যাঁ, জুতো ছুঁড়ে মারার জন্য গিফট করবো।
যাই হোক, তো ঠিক আছে।
ছটা বাজে। আমি এই কালারের একটা কিনছি,
এই রথ যাচ্ছে
কোথায়?
এই সেম কালার, ওইটা পরে আসলে
হ্যাঁ, কোনটা সেম কালার?
আমার ওই আর একটা কিনছি, দুটো
তুমি বলতে পারতে যে ওটা পরে আসতে পারতে।
এইটা আর এইটা একই কালার।
হ্যাঁ, রথ
দাঁড়া, রথের একটা ভিডিও। সাতাশে জুন ছিল রথ, তো সেদিন প্রচুর রথ দেখলাম যেতে যেতে, তাই তোমাদের সঙ্গেও কিছুটা শেয়ার করলাম।
আমি অটোতে করে চলে যাবো।
তুই অটোতে করে চলে যাস?
হ্যাঁ, আমার ভালো লাগে না ছাতা।
দিদিদের বাড়িতে যাওয়ার সময় রাস্তায় চা খেয়েছিলাম, তো যেতে যেতে অশোকনগর স্টেশনে আরও অনেকগুলো রথ দেখতে পেলাম।
আর সিঙ্গাড়াও চারটে দিবেন,
হ্যাঁ, চারটে চারটে করেই নাও, দুটো চারটে সিঙ্গারা চারটে।
গরম গরম দেন। নাকি আমি যাবো আনতে গোবরডাঙ্গা, ওই রসগোল্লা না আনলে তুই বুঝবি না।
হাই,
রসগোল্লা গোবরডাঙ্গার থেকে এনেছে, অসাধারণ রসগোল্লা গোবরডাঙ্গার থেকে।
ও সারপ্রাইজ, আমি আর সারপ্রাইজ রাখতে দিইনি, আমি নিজেই চলে গেছিলাম দেখতে ডেকোরেশন। তো এখানে বেলুন ফোলানো হচ্ছিল আর দিদি পড়ে যাচ্ছিল
কেমন লাগছে
ভিডিওর জন্য।
কোন কোন যাবে? খুলে দাও তো।
লাগলো?
আমার যখন লাগলো পায়ে, তোমাকে তিনবার মেরেছিস কিন্তু আজকে। আমার দিদি ননদের ছেলে বাবান, তো ওর সঙ্গে একটু ক্রিকেট খেলছিলাম ঘরের মধ্যেই, বাইরে অন্ধকার ছিল বলে আমার ভিডিও করা হয়নি, তাই বাবার আর ওর ভিডিওটাই করেছিলাম। পরা লিপস্টিক
দাঁড়া, নিচে লেগে গেছে অনেক।
দেখি এদিকে আয়।
নাইস লাগছে। হ্যাঁ
দেখি এরকম কর, এরকম কর, এরকম করে।
হ্যাঁ,
ইস, আবার এবার এরকম কর। দেখি ব্লেন্ডারটা দিয়ে ঠিক করে দিবি এবার।
অনেকটা লেগে গেছে তোর জন্য।
ব্লেন্ডারটা কোথায় রাখলাম রে?
কি ব্লেন্ডার? হায়াস্ট সিস্টার চ্যাং চ্যাং চ্যাং, সরি
দাঁড়া, এই জয়, তাড়াতাড়ি আয়।
Pretty little baby.
উপরে উঠতে আমার
সাড়ে দশটার সময় এখানে, সাড়ে দশটা না, আমি দশটার দিকে রেডি হতে গেছিলাম, তো আমার কেক কাটা হয়েছিল সাড়ে দশটার সময়। মানসদা এসেছিলো, বাবা ততক্ষণে চলে গেছিলো, কারণ বাবারও বাড়ি যেতে হবে পরের দিন সকালে আবার কাজে যেতে হতো। তো এখানে দিদি আমাকে রেডি করে দিচ্ছিলো, আমি বলেছিলাম যে আমি রেডি হয়ে, বললো না আমি করে দিই। ঠিক আছে, এই এবার হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে মেকআপ। এবার আমাকে, এবার আমাকে
হেয়ারটা কার্ল করবি না?
করে দিবি?
তাড়াতাড়ি আয়, দাঁড়া।
করে দে, thank you. আমি কানের দুলের একটা ভিডিও ক্লিপ নেবো শুধু। ছ্যাঁকা দিস না তাড়াতাড়ি করতে গিয়ে,
কি?
ছ্যাঁকা দিস না তাড়াতাড়ি করতে গিয়ে,
আরে না রে ভাই,
গরম লাগছে।
এ তো লাগবেই। ভালো লাগছে না লিপস্টিকটা পরে দেখেছিস? আমি বললাম নিউডটা ভালো লাগছে না তো।
হ্যাঁ আমি তো এমনি সুন্দর, সেটা ফ্যাক্ট না।
চোখটা নিউড হলে, ইসেটা নিউড হলে ভালো লাগতো দেখতে।
চোখটা, ও হ্যাঁ চোখটা তো নিউডই করেছিস, মানে কাইন্ড অফ। আমি তো এত কিছু এক্সপেক্টই করিনি, মানে করি না।
ভাব, তোর জন্মদিনটা আঠেরো বছরটা স্পেশাল করে দিলাম। দেবো এরকম ছাড়া দিয়ে এবার
হ্যাঁ দে। ও দিদি আমাকে বলবো অ্যাটেম্প টু মার্ডার করেছে, দিদি অন্য কিছু দিয়ে মারলে দোষ হয়ে যাবে বলে দিদি কি কার্লার দিয়ে ছ্যাঁকা মেরেছে, আমার প্রপার্টিগুলো দিদি হাতাবে একা, ভাগ যাতে না হয় সেজন্য দিদি আমাকে খুন করার চেষ্টা করছে, তাই বলবো। বাবা সব রেকর্ড হয়ে গেল।
সব কার করবো না, শুধু সামনেটুকু, বুঝেছিস?
হ্যাঁ মানে জাস্ট এই যে ছোট চুল যেটুকু তুই বড়টা করতে পারবি না।
অতটা করতে গেলে এগারোটা বেজে যাবে।
হ্যাঁ আর তুই গরম লাগছে এই কালারটার জন্য,
কালার দেখে দিচ্ছে তাড়াতাড়ি।
কালারটার জন্য।
দেবো ছ্যাঁকা।
না বাবা, আমার এখনো
বিয়ে হয়নি।
আরে সব জায়গায় বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
দিব্যি বলতো এটা। আমি মরতে চাই না, আমার এখনো বিয়ে হয়নি।
আরে হ্যাঁ, আমি জাস্ট সব ব্যাচে মানে বলা ইচ্ছা, এটা কিন্তু আমি ইচ্ছা করে, লোকে আমাকে খেপায় তাই জন্য আমি ইচ্ছা করে বলি। আমাকে ইয়ে সিঁড়ি দিয়ে আমি আগে আর আমি তো এবার আমি দাঁড়িয়ে থাকি, ওরা পিছন পিছন নামে।
ফোন এসছে, ফোন এসছে,
দেখি দেখি, দে ফোনটা দে।
ধর।
কি my final look guys, কেমন লাগছে কমেন্টে জানাও। জানি ভালো লাগছে, মানে এমনি বললাম এটা, বাট দিদি হাই কর, তুই মেকআপ আর্টিস্ট না আবার? ইমা হাই কর একটু।
হাই।
আরে তোর মুখটা দেখা,
না, মুখটা এখন দেখার মতো নেই।
ওর মুখটা দেখা, ওর মুখটা কখনোই দেখার মতো থাকে না, কারণ আমি এমনি সুন্দর।
বসো।
লাগবে না, চালিয়ে দাও।
বেলুনগুলো তো এমনই হবে।
তাহলে একটা ডবল সাইড টেপ দিয়ে দেবো বেলুনের তলায় নাকি?
আরে লাগবে প্রকৃতি।
ঝুলঝুল হয়ে গেছে বুঝলি?
এ বাবা, তাই
কি কি বললো?
হ্যাঁ চুইং গাম ফেলে দে।
<laughs> তারপরে খাবো কেন?
তুমি এটা আমার ফোনটা এভাবে ভিডিও করো, ঠিক আছে? দাঁড়াও, এ নাও।
দে, আমায় নিস না ভাই,
হ্যাঁ ঠিক আছে।
সংসার বাপকে খাবো।
আমার খুব বাজে।
কেকটা সুন্দর না দেখতে?
এই পিপি জানিস পলাশ এই ঘড়িটা তোদের কোথা থেকে কিনে দিয়েছে?
হ্যাঁ
কলকাতা থেকে।
ও কলকাতা থেকে। আমার একটা ঘড়ি কিনতে হবে। কি রে?
পি আর ও না,
কে দিয়েছে
এই ঘড়ি অনলাইনে পাই।
না না, ঘরে একটা ঘড়ি লাগে সবসময়, মোবাইল
P R A K R I D
এইটা
টোবাইল আমার
I.
এইটা পলাশ দিয়েছে
অসুবিধা হয়।
জীবনে কোনোদিন আমার নাম ঠিকঠাক
কি ওর বিয়ের সময়?
হ্যাঁ
দেখলাম না।
বিয়ের সময় দিয়েছিল।
হ্যাঁ এই না, এইটা দিবি না?
হ্যাঁ, অ্যামাজনে পেয়ে যাবে সুন্দর সুন্দর ঘড়ি।
ওটা পুঁতে দাও। আমার তো বুঝতে পারছি না, মানে আসলে সাইজ মাইজ
তোর ফোনে এভাবে কর, ঠিক
সে বলবো
তারপরে
আছে দিদি?
পলাশকে নিয়ে এসে বলবো একটা, তাই বলবো কিন্তু।
ভালো। হ্যাঁ না না, আগে বাবা দামটা আগে নিয়ে না।
এটা মানে সাতশো টাকার মতো নিয়েছিল।
ও তাহলে একটু কদিন পরে।
কিছুই না, এই গেটে জন্য টাকা, ভিতরে ওই এমনি একটা কিছু লাগা, পিছনে বক্সটা খুলবে কিছুই নেই,
ইয়ে কোথায় যেটাতে জ্বালায়?
এটা জ্বালিয়ে দাও।
ওই গেট আপের জন্য টাকা।
ফ্যানটা বন্ধ কর।
ওটা
ফ্যানটা জ্বালানো না, লাইট, ওই যে লাইটারটা দিয়ে।
ওরে তুমি প্রকৃতির সাদা বানাই দিছো কেন?
তা জ্বালিয়ে দে। ওর
আমি সাদাই।
ও না, আমি ভাবলাম ও
জন্মদিনের মতো ও জ্বালাবে।
আমি আমি জ্বালাতে পারি, আমি জ্বালাই।
কি ফটো করবো না ভিডিও?
তুমি ফটো করো, ভিডিও করছে।
বাবা
গরম লাগছে, কি একটু জ্বাল
দে আমার দে। আসলে এটা এদিকে আসছে তো ওর জন্য।
আরে একটা উঠিয়ে একটা ধরা না। আরে একটা ওটা ওঠা।
মোমটা তুলে, হ্যাঁ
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 এবার ফটাফট করে ফেলবি না, চকচক করে মোম পড়বে
লাইটার দিয়ে ধরানো যায় না, হাত পুড়ে যায়।
হ্যাঁ।
হুম।
টাকা আপুকে দিয়ে
কেকের ওপর।
হ্যাপি বার্থডে।
এবার কাট।
এরম করে এরম করে ছবি তোলো, কি বাজে?
এরকম করে
হ্যাঁ এরম করে ছবি তোলো।
এই রে, এগুলো আগে। আমি কি বসেই থাকবো ক্যামেরাটা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে বন্ধ করতে পারো।
বলো। Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday
Dear Prakriti Bala কানে কালা।
Prakriti, happy birthday to you.
না কেন?
ভগবান,
ফোন ফ্যানটা চালা দিয়ে পাশে কেমন লাগে?
দাঁড়া,
আরে খা খাইয়ে গেছে কি করে ও? ভাই ক্যামেরাম্যান, আরে ক্যামেরা
আরে ওই সবাইকে খাওয়া খাওয়া।
এবার কেটে সবাইকে দিয়ে
যদি হতাম আমি লাগাতাম ওর মুখে।
আমি খাওয়াই একটুখানি,
এবার কেক। এই
তোমার খাওয়াই
আর বিশেকে খাওয়া।
এই এটা কাটো, পিস পিস করো, সবাইকে দিয়ে দেবো। পিস পিস করে
এই শোন, তোর হাত ধোয়া।
কাটো কাটো।
কেটে ফেলবো এখনই।
তাকে এখন কাটবে, পাতলা করে
হ্যাপি বার্থডে টু
হ্যাঁ।
এ দিদি, দিদি
একটু পাতলা করে কাটো তাহলে।
কি মা গালে লাগাচ্ছে।
আমার কাছে দেখো লাগাচ্ছে।
না তোমার গালে আরে তোমার গালে মাখাচ্ছি না, ওর ইয়ে ফেসিয়াল হয়ে গেলে মাখাচ্ছি।
এই যে মা খেলে হাত ভাই এই মা
হাত ধুয়ে কিন্তু মেকআপ কিন্তু করা আছে।
না, আমি ওরকম দেখো,
নাইস।
ভালো করে
তাড়াতাড়ি যা, সব থালা আসলে কিন্তু তখন আর ভালো লাগবে
তো আমি গিফটটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে তিন্নিদি আমাকে গিফট করেছে। তিন্নিদি মানে আমার দিদির ননদ একজন, তো যে ভিডিওটা করেছে। তো কুর্তি খুব কিউট, মানে খুব পছন্দ হয়েছে। Thank you তিন্নিদি। অ্যান্ড এটা আমি, মানে কেক টেক কাটা সব কমপ্লিট। এবার আমি চেঞ্জ করবো, দেন খাবো। সো
হ্যাঁ
না। আমি নিয়ে আসছি ওখান থেকে।
এটা পেরে গেছে।
এই আসো।
আচ্ছা এবার ভালো
এই বাবা আয়। এরকম করে ধরে রেখেছি।
ভালো লাগছে।
এই বাবা না না, এই পদ্মা।
তো ফাইনালি শেষ হলো আমার এইটিন বার্থডে। কত কটা বাজে? বারোটা বাজতে গেল, মানে শেষ প্রায় আর দশ মিনিট বাকি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। বাই বাই। অনেকদিন পর একটা লং ব্লগ পোস্ট করছি করেছি মানে যাই হোক, বাই করছি।
করছি করছি।
হুম তো বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নেক্সট কি ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করো। Bye bye.